আমাদের দেহটাকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয় মাটির সাথে মিশে যায় কিন্তু আমাদের আখেরাতের পথিক যখন আমরা যখন আমাদের আখেরাতের জন্য উঠানো হবে তখন মাটি থেকে আমাদের দেহগুলিকে একত্রিত করা হবে আপনাদের যে কবরস্থানের জন্য দোয়া করছেন বাসির জন্য দোয়া করছেন ওনাদেরকে কবরে রাখার সময় কী বলছিলেন বলেন তো অমিনহা নুখুরি জুকুম তারায়তন উখরা আল্লাহ করে যেই জিনিসটা বুঝলেন না যে আপনি কবরে যাকে রাখছেন তাকে কি বলছেন আপনি যখন কবরে রাখেন ওই কবর বাসিক উদ্দেশ্য করছে করে বলছেন মিনহা আখালাক না এ মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে বফিহা নয় ই হুকুম অমিনহা তারাতান জুকুম তার রায়তন তোমাকে আবার ওই আখলাতে একত্রিত করার দিনে সেই দিনে কুত্রিত করার জন্য আখারাতের জন্য তোমাকে আবার উঠানো আপনি তো বললেন যে মানুষ শুধু রু দিয়ে হয় না মানুষ কি দিয়ে হয় মাটি এবং রু দিয়ে দোয়া ক্ষেত্রে আমরা কমপ্লিট দোয়া করবো যে কবরবাসী যারা আছে তাদেরকে যেন আল্লাহ মাফ করে দেন মাক দান করে দেন আমিন বলি তার কথার থেকে শ্রেষ্ঠ কথা কার হতে পারে যে মানুষকে কল্যাণের দিকে ডাকে এখন কল্যাণটা কি আমি ভাঙা ভাঙা কথা বলবো বুঝতে হবে কল্যাণ কি আজকে গোটা পৃথিবীর মধ্যে কল্যাণ হলো অর্থ আমার চাই অর্থ বাড়াতে হবে এটা হলো কল্যাণ আমাদের রাস্তাঘাট ভালো হতে হবে এটা হলো কল্যাণ আমাদের সংসার উন্নত হতে হবে এটা হলো কল্যাণ আমাদের ঘর বাড়ি আগে ছিল ভাঙা সুন্দর হতে হবে এটা হলো কল্যাণ আমাদের কাপড় সুন্দর হতে হবে এটা হলো কল্যাণ আমরা আগে বেশি দূরে যেতে পারতাম না এখন গোটা পৃথিবী সফর করব এটা হলো কল্যাণ গোটা পৃথিবীতে এই কল্যাণ অনেক বেড়ে গেছে কথা ঠিক আছে কিনা বলেন গোটা পৃথিবীতে এই কল্যাণ অনেক বেড়েছে কিন্তু আমি শ্রেষ্ঠতম যুগের দিকে চলে যাই ওই যুগের নাম হলো শ্রেষ্ঠতম যুগ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ বলেছেন সবচেয়ে শ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ সবচেয়ে শ্রেষ্ঠ হলো আমার যুগ ওই যুগের মানুষগুলির ঘর ভালো ছিল না ভাঙা ঘর ছিল কাপড় ছিল না খেতে পারত না পেটে পাথর বাঁধত রসলি পাকসাল্লাহামের কাছে এক সাহাবি দাঁড়িয়ে বলে পেটে খাদ্য নেই পাথর বেঁধেছি রসলি পাকসাল্লাহ আলিয়া নিজের পেটটা বের করে দেখালেন দেখো আমি কয়টা পাথর বেঁধেছি আমার পেটও খাদ্য নয় উন্নতি ছিল না পাক সাল্লাহ আলাইহি সাল্লাম আরবের মক্কার কাপের যে অত্যাচারে মক্কায় থাকতে পারলেন না মক্কায় থাকতে পারলেন না মদিনায় যাবে রাসুল পাক সাল্লাহ আলি সাল্লাম মদিনায় যে পাহাড়ি রাস্তা রাস্তা ছিল না পাহাড় এরপর মরুভূমি সেখান দিয়ে পাড়ি দিয়েছে প্রায় চারশো কিলোমিটার উপর সাড়ে চারশো কিলোমিটার রাসুল পাক সাল্লাহ সাল্লামের সাথে বাহন তো ভালো ছিল না পাগুলি ফেটে গেছে পাথরের আঘাতে তা থেকে রক্ত জড়েছে রাসুল পাকসাল্লাহ আলিয়াল্লাম মক্কা থেকে মদিনায় সফর করেছে রাসুল পাকসাল্লাহ আলিয়াল্লামের সফরে কোনো সুখ ছিল না কিন্তু আমরা এখন সফর করি এখন তো দেড় ঘন্টায় মক্কা থেকে মদিনার ট্রেনে যাওয়া যায় বাসে যায় কত উন্নত হয়েছে সব কিছু কিন্তু রাসুল কোনো যুগের কথা শ্রেষ্ঠত্ব দাবি শ্রেষ্ঠত্ব ঘোষণা দেয় নাই রাসুল একটা সমাজকে শ্রেষ্ঠত্ব ঘোষণা দিয়েছেন যেই সমাজের মধ্যে কোরআন ছিল যেই সমাজের মধ্যে রাসুল পাক সাল্লাহ আলি সাল্লামকে মেনে নেওয়ার চাহিদা ছিল ওই সমাজটা শ্রেষ্ঠ সমাজ বলে নাই রাসুল যে বড় বড় বিল্ডিং হবে আর ওই বিল্ডিং যত বেশি বাড়বে ততই শ্রেষ্ঠ হবে বরঞ্চ আমার রাসুল বলে গেছেন বিল্ডিং যত উপরের দিকে উঠবে অপেক্ষায় থাকো কেমন তলে আসতেছে ওই দুবাইয়ে এত উঁচু উঁচু বিল্ডিংগুলি দাঁড়িয়ে আছে যে গোটা পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিংটা এখন দুবাইতে দাঁড়িয়ে আছে বোঝা গেল আমার রাসুল বলেছেন যখন বিল্ডিং উঁচু হবে কে আমাদের জন্য অপেক্ষা করো